বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
নাফিজ আছে না?
আজকে আমি সবজি খিচুড়ি এবং চিকেন রান্না করছি, তা আপনার সাথে শেয়ার করছি।
নাফিজ তো কলেজের ব্যাপারে সমান করে ক্রাশ খায়, উনির উপর ক্রাশ খায়। আচ্ছা, তুমি ক্রাশ খাও না? আমি আমার না একটু এই ম্যাথটা প্রবলেম।
আমি এখানে সবজি কেটে নিয়েছি, আমি এখানে সব একসাথে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুটা আলাদা করে নিয়েছি। এখানে গাজর, বকরি, ফুলকপি নিয়েছি।
Go.
এখানে আমি একটা হাঁড়িতে তেল গরম করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে কিছুটা তেল দিয়ে দিব। ঘিটা অ্যাকচুয়ালি পরিমাণ মতো দিবেন। এখানে আমি তিন টেবিল চামচ ইউজ করেছি।
Go.
এখানে যে পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিবেন, এটা রেগুলার তেল আর কি, রেগুলার তেলটা দিয়ে দিবেন।
Go.
এখানে আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটাকে একেবারে লাল লাল করে না, যেন সিদ্ধ হয়ে যায় ওইভাবে ভেজে নিব, হালকা লালচে করে। একেবারে লাল করব না, একেবারে সাদা থাকবে না, হালকা একটা লাল বর্ণ আসলে আলুটা উঠিয়ে নিব। আমি আলুটাকে হালকা লবণ দিয়ে দিয়েছি যেন আলুর ভিতরে লবণ ঢুকে।
Go.
আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, যে হালকা লাল বর্ণ হয়ে গিয়েছে দেখতেছেন। এরপর যে আমি আলুটাকে উঠিয়ে নেব, আলাদা একটা হাঁড়িতে, প্লেটে বা হাঁড়িতে তুলিয়ে নিচ্ছি আলুটাকে।
Go.
এখন এতে আমি সবজি দিয়ে দিচ্ছি। আমি সব সবজি একসাথে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এর কারণ সবজি থেকে পানি বের হয়, যেন পানিটা আমার সবজিটাকে ওভারকুক না করে ফেলে, এই জন্য আমি সেম তেলে সবজিটা দিয়ে নাড়াচাড়া করছি। এতে করে আমার সবজিটা আমি একেবারে এই সবজিটা লাল লাল করে ভাজা হবে না, বাট আমার সবজিটা আমি ভেজে নিচ্ছি। এখানে হালকা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যেন সবজিটার ভিতরে লবণটা ঢুকে, খেতে যেন ভালো লাগে, এই জন্যই আর কি লবণটা দেওয়া হয়েছে। যেহেতু খিচুড়ির সাথে লাস্ট পর্যায়ে আমি এই সবজিগুলো অ্যাড করব, এতে করে সবজিটির লবণ ঢোকার সম্ভাবনা খুবই কম থাকে, যার কারণে আমি এর সাথে এখন একটু লবণ ইউজ করেছি।
Go.
বারবার নেড়ে চেড়ে সবজিটা আমি ভাজা ভাজা করে নিব। আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি সবজিটা উঠিয়ে নিচ্ছি।
Go.
এরপর যে আমি আবার ঘি দিয়ে দিচ্ছি, দু তিন দু টেবিল চামচ ঘি দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আবার সয়াবিন রেগুলার তেলটা দিয়ে দিব, রেগুলার তেলটা দিয়ে দিচ্ছি। এখানে এখন আমি কিছু গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা আমি আগে থেকে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নিব। নিয়ে এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব আমি পরিমাণ মতো। যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হালকা লাল করে অত না, ভেজে নিব।
Go.
তারপরে কাঁচামরিচও কেটে দিচ্ছি আমি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি চাল ঢেলে দেবো এখানে। এই যে আগে থেকে আমি চালটা দশ মিনিটের মতো ধুয়ে রেখে পানি ঝরতে দিয়েছি। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি আড়াইশো গ্রাম এম এল এর যে কাপটাতে, আর এক কাপ মুগ ডাল, এক তার মানে মুগ ডাল আর মুসুর ডাল দুটোটা আমি মিক্স করে এক কাপ নিয়েছি। মোট আমার এখানে এক কেজি চাল আর ডাল মিক্সে তিন কাপ চাল, এক Cup ডাল, দুটো ডালে এক মিক্স করে আড়াইশো গ্রাম নিয়েছি আর কি।
Go.
এখানে আমার এক কেজি চাল। এটা আমি এখন ভালোভাবে ভেজে নিব। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। আমি আগে থেকে এখানে পানি গরম করে রেখেছি। আমি পানির পরিমাণটা এইভাবে দিয়েছি, সম্পূর্ণ পানি ঢেলে দেওয়ার রিজন এইটাই। আমি এখানে এক কাপে দু কাপ পানি নিয়েছি, এক কাপ চালে দু কাপ পানি এই করে নিয়েছি। যেহেতু আমি এখানে খিচুড়িটা লেকটা খিচুড়ি করবো না, শুকনো ভুনা খিচুড়ি হবে আমার, যার কারণে আমি পানির পরিমাণ এখানে আট কাপ, চার কাপে আমি আট কাপ পানি নিয়েছি, আবার দু কাপ পানি আমি বাড়িয়ে নিয়েছি। মোট আমি দশ কাপ পানি মেপে এখানে আগে থেকে গরম করে রেখেছি, ওই পানিটা আমি এখানে ঢেলে দিয়েছি। এখানে আমি এখন একটু আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিয়েছি। এখানে এক চা চামচ পুরো দিই নাই, আধা চা চামচ, এই যে এক চা চামচের মতো আদা বাটাও দিয়েছি।
এক চা চামচ হলুদ দিচ্ছি। হলুদটা দেওয়ার পর আমি নেড়ে দেখছি কালারটা ঠিক আছে কিনা, লাগলে আর একটু দিতাম, বাট কালারটা ঠিক আছে। আমার খিচুড়ি কালার সুন্দর আসবে, যার কারণে আর দেওয়া দিইনি। এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, মরিচের ফাঁকি, লাল মরিচের ফাঁকিটা দিয়েছি। এক চামচ ধনিয়ার গুঁড়োও দিয়েছি। এক চামচ লবণ পরিমাণ মতো দিচ্ছি, আপনাদের যেটুকু লবণ দেখে আবার নেক্সট টাইম লবণ দিতে পারবেন। আমি যেহেতু সবজিতে আগে লবণ দিয়েছি, ওটা মাথায় রেখে আমি লবণটা ইউজ করেছি। এখানে আমি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ না, তা গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি, যা আমার হাতের তৈরি, আমি ঘরে তৈরি করেছি। সব মশলা অ্যাড করে গরম মশলা একটা তৈরি করেছি, ওটা হালকা পরিমাণে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আঁচটা মিডিয়াম, আচ্ছা মিডিয়াম চেয়ে একটু লো আঁচে দিব, একেবারে লো দিব না, একেবারে মিডিয়ামে দিব না। এই যে আমার খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এতে করে আমার সবজিগুলো ওভার কুকও হবে না, আবার সবজি একেবারে ইয়েও হয়ে যাবে না, কাঁচাও থাকবে না, যেটা পারফেক্ট একটা ওটাই হবে আর কি। যে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে দিব, মিক্স করে নিব ভালোভাবে সবজিটা খিচুড়ির সাথে। আপনারা চাইলে আদার্স সবজি ইউজ করতে পারেন। আমি এখানে সবজিটা সিজনালি সেই সবজিগুলো পেয়েছি হাতের কাছে, তাই ইউজ করেছি। তো চাইলে বরবটি ইউজ করতে পারেন।
Go.
এটাকে আমি ঢেকে দিব, ঢেকে আঁচটা একদম মিডিয়ামে দিয়ে দিব। এরপর আমি ঢাকনা খুলে এই যে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে কাঁচা কটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। আগে থেকে আমি পেঁয়াজ কলি কেটে ধুয়ে রেখেছি, তা ছিটিয়ে দিচ্ছি। যে কিছু ধনিয়া পাতা আমি কেটে দিচ্ছি। আমার খিচুড়ি আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কিছুক্ষণ দমে রেখে দিব। চুলা না জ্বালিয়ে দমে দিব। এতে করে খিচুড়ির যে পানিটা থাকবে ওই অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খিচুড়ির পানিটা টেনে খিচুড়িটা ঝরঝরা হয়ে যাবে আমার।